বন্ধুরা, হিয়ামনে ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, আসুন প্রার্থনা করি। হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই অমৃতবাণী শুনছেন তার জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক এবং তার সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অমৃতবাণী শোনার আগে নিজের বিচার ও ভক্তি প্রকাশ করে জয় রাধে হরে কৃষ্ণ কমেন্ট করুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও সুন্দর করে তুলবে। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, লোকেরা ততক্ষণই তোমার আপন মনে হয় যতক্ষণ তুমি তাদের প্রত্যাশা পূরণ করো, কিন্তু যেই তুমি ক্লান্ত হয়ে পড়ো তারা তোমার ক্লান্তিকেই বোঝা মনে করে। তাই তোমার নিজের ভাগের আরামটুকু নিজেই খুঁজে নাও, কারণ অন্য কেউ তোমার জন্য অপেক্ষা করবে জীবনে এমন কোনো নিশ্চয়তা নেই। তুমি কারো জন্য কতটা জরুরি তা জানার চেষ্টা করো না। তোমার না থাকায় কারো দুনিয়া বদলে না যায়, তাহলে বুঝে নিও তোমার নিজের দুনিয়াকেই সাজানোর প্রয়োজন আছে। সম্পর্কের সৌন্দর্য এ কথাই নেই যে কে কতটা দেয়, বরং এই কথাই আছে যে কে তোমার কথা না বলা সত্ত্বেও তোমার নীরবতা বোঝে। যদি কেউ না বোঝে তাহলে এখন সময় নিজেকে বোঝার। সম্পর্ক কখনো তোমার ক্লান্তির আশ্রয় হয় না, যদি তারা তোমাকে সবসময় শক্তিশালী দেখে থাকে। তাই ভেঙে পড়ার অধিকার নিজের কাছেই রাখো আর সামলানোর কৌশলও। যখন তুমি কাউকে নিজের থেকে উপরে রেখেছ তখন তুমি নিজেকেই একটু হারিয়েছ, কিন্তু এখন যদি নিজেকে প্রথম স্থানে রাখো তাহলে হয়তো আর কখনো নিজের থেকে দূরে যাবে না। তোমার চোখের জল কাউকে ততক্ষণ কষ্ট দেয় না যতক্ষণ না তাদের দুনিয়া তাতে ভিজে যায়। তাই কাঁদতে হলে কাঁদো, কিন্তু ভিজে যাওয়া ছেড়ো না। ওটাই তোমার মাটি যেখানে তোমার আসল শিকড় রয়েছে। জীবনে যদি এমন কেউ না থাকে যার সাথে তুমি নিজের ক্লান্তি ভাগ করে নিতে পারো, তাহলে তুমি যে এটা ভেবো না তুমি একা। এটা বোঝো এবার তোমার জীবন তোমার নিজের সাথে তোমাকে মেলাতে চলেছে। কখনো কখনো তোমার নিজের সঙ্গী হয় তোমার নিজের গভীরতা। সে না অভিযোগ করে না প্রশ্ন করে, শুধু তোমার সাথেই চলে যখন সবাই রাস্তা বদলে নেয়। তোমাকে যারা ভাঙে প্রায়শই তারাই হয় যাদের জন্য তুমি সবচেয়ে বেশি ঝুঁকেছিলে। তাহলে এখন যদি সোজা হয়ে দাঁড়াতে শিখে থাকো, তাহলে মনে রেখো দুনিয়ার কোনো ঝড় তোমাকে আর ঝুঁকাতে পারবে না। মনে রেখো, মানুষের বদলে যাওয়াতে দুঃখ করো না, ওগুলো তাদের পরিস্থিতি ছিল, কিন্তু তুমি এখনও সেখানেই আছো। তাই এবার নিজের পরিস্থিতি বদলাও, নিজেকে হারিয়ে ফেলার আগে। তুমি যদি কখনো কাউকে নিজের ভেবেছিলে আর তারপরেও সে চলে গেছে, তাহলে সে হয়তো কখনো তোমার ছিলই না। কিন্তু এখন সময় নিজের পাশে দাঁড়ানোর, কারণ তোমার ছায়াও তখনই তোমার সাথে থাকে যখন তুমি আলোর দিকে চলো। প্রত্যেকবার কারো পছন্দের জন্য তুমি নিজেকে বদলেছ, তখনই তুমি নিজের ভিতরের অংশকে হারিয়েছ। এখন যদি নিজের সাথে দেখা করতে চাও, তাহলে সেই অংশটাকে আবার বেড়ে উঠতে দাও। সবাইকে হাসানো মানুষগুলো প্রায় সে একা কাঁদে। তারা জানে যখন দুনিয়া হাসে তখন তারা সাথে থাকে, কিন্তু যখন তুমি কাঁদো তখন সবাই পাশ কাটিয়ে চলে যায়। তাই নিজের কাঁধ নিজেই হও। যতদিন তুমি লোকেদের হাসাও সবাই তোমার পাশে থাকে, যেদিন তুমি কাঁদতে শুরু করো সবাই তোমার বদলে যাওয়ার কথা বলতে শুরু করে। তাই খুশি থাকতে শেখো নিজের জন্য, অন্যদের প্রত্যাশার জন্যে নয়। প্রত্যেকে তোমার কষ্ট ততক্ষণই বোঝে যতক্ষণ না সে নিজে সেই পথ দিয়ে যায়। তাই নিজেকে বোঝো, নিজেকে সামলাও। এই দুনিয়া সান্ত্বনা দেয় না, শুধু তামাশা দেখে। যে মানুষগুলো আজ তোমার কাছে আছে তারাই সবচেয়ে কাল দূরে চলে যেতে পারে। তাই কারো উপস্থিতিতে নিজের পুরো জীবন বিলিয়ে দিও না। তাই কিছু অংশ নিজের জন্যও বাঁচিয়ে রাখো। যখনই তোমার মন বলবে কেউ সাথে নেই, তখন চুপচাপ নিজের হাতের তালুর দিকে দেখো। এই হাত দিয়ে নিজের চোখের জল মুছেছ, এই হাত দিয়ে নিজের জন্য রাস্তা বানিয়েছ। বেশিরভাগ সম্পর্কই প্রত্যাশার ছায়ায় জন্মায়, আর শেষে সেই ছায়াতেই শুকিয়ে যায়। যদি কারো সাথে সম্পর্ক রাখতে হয় তবে নিঃশর্তে রাখো, অথবা একদমই রেখো না, না হলে সবচেয়ে বেশি তুমিই ভাঙবে। তোমার না থাকায় যাদের জীবন আগের মতোই চলতে থাকে, নিজের সব কিছু জুড়ে দেওয়াটা বোকামি। সময় থাকতে বোঝো, তোমার শক্তি অমূল্য, এভাবে বিলিয়ে দিও না। দুনিয়ার কিছু যায় আসে না যে তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো নাকি শক্ত হয়ে দাঁড়িয়ে আছো। তারা শুধু তোমার ফলাফল দেখে। তাই পথ একাই বেছে নাও এবং তা পূরণ করার সাহস নিজের মধ্যে জাগাও।